তো আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, lakshmir bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না, এমনটাই কিন্তু গাইডলাইন দিয়েছে আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো 29শে ফেব্রুয়ারি পর থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি কোনো প্রকল্পের টাকা ঢুকবে না, এমনটাই কিন্তু গাইডলাইন জারি করেছে। তো এখানে একটি নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট বলা রয়েছে no further deposit or credit transaction or top UPS shall be allowed in any customer account, prepaid instrument, wallet, FASTag, NCMC card, etc after February 29, 2024, other than any interest, cashback or refund which may be credited anytime. তো এখানে যে লেখাটা আপনাদের খেয়াল করতে হবে, no further deposit or credit transaction or top UPS shall to be allowed in any customer account, prepaid instrument, wallet, FASTag, NCMC card, etc. এখানে কিন্তু বলা হচ্ছে যে 29শে ফেব্রুয়ারির পর থেকে টোটাল ট্রানজ্যাকশন বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা যে আসা, সেই আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি আপনি যে কোনো প্রকল্প বা যে কোনো কাজে ব্যবহার করুন না কেন, যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে থাকেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, যদি আপনি lakshmir bhandar প্রকল্পের টাকা পেয়ে থাকেন, যদি আপনি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু 29শে ফেব্রুয়ারির পর থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু ঢুকবে না। তো এটি মূলত কাদের জন্য? এটি মূলত যাদের পেটিএম পেমেন্ট ব্যাংক রয়েছে, অর্থাৎ যারা পেটিএম ইউজ করছেন, যারা এই সমস্ত প্রকল্পে পেটিএমের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, তাদের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ। দেখতে পাচ্ছেন, action against Paytm Payment Bank Limited under section 35A of the Banking Regulation Act 1949। অর্থাৎ রিসেন্টলি কিন্তু আরবিআই এর তরফ থেকে জানানো হয়েছে যে 29শে ফেব্রুয়ারির পর থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো রকম টাকা ঢুকবে না। অর্থাৎ যে পেটিএম আপনারা ইউজ করেন, সেই পেটিএমে কিন্তু 29শে ফেব্রুয়ারির পর থেকে আর কোনো রকম টাকা ঢুকবে না বা ক্রেডিট হবে না, কিন্তু টাকা আপনি পাঠাতে পারবেন। অর্থাৎ এইবার যারা যারা এই যে পেটিএম পেমেন্ট ব্যাংক, এই পেটিএম পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আপনারা বিভিন্ন প্রকল্পে ইউজ করেছেন বা বিভিন্ন সরকারি কাজে ইউজ করেছেন, সেক্ষেত্রে কিন্তু 29শে ফেব্রুয়ারির পর থেকে আপনার সেই অ্যাকাউন্টে আর কোনো রকম টাকা ক্রেডিট হবে না, এটাই কিন্তু জানানো হয়েছে। যাদের কাছে পেটিএম পেমেন্ট ব্যাংক রয়েছে এবং যারা এই সমস্ত প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করেছেন, তারা কিন্তু 29শে ফেব্রুয়ারি পর্যন্ত যাবতীয় সুবিধা পাবেন। তারপরে কিন্তু কোনো রকম টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না, কিন্তু আপনার অ্যাকাউন্টে অর্থাৎ পেটিএম অ্যাকাউন্টে যত টাকা ব্যালেন্স রয়েছে সেই টাকা কিন্তু আপনি খরচা করতে পারবেন বা কোথাও পাঠাতে পারবেন, কিন্তু আপনার সেই অ্যাকাউন্টে, পেটিএম অ্যাকাউন্টে কোনো রকম টাকা কিন্তু অ্যাড হবে না। যতই আপনি টাকা পাঠান আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ক্রেডিট হবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এবার আপনারা যারা সরকারি বিভিন্ন প্রকল্প যেমন পিএম কিষাণ, কৃষক বন্ধু প্রকল্প, lakshmir bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পে যারা পেটিএমের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তারা অবশ্যই যত দ্রুত সম্ভব ব্লক অফিসে গিয়ে বা যেখানে এই সমস্ত কাজ হয় সেখানে গিয়ে কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু চেঞ্জ করাবেন, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। পরবর্তী সময় কিন্তু আপনি আর কোনো প্রকল্পের টাকা পাবেন না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো যারা যারা এই সমস্ত প্রকল্প অর্থাৎ সরকারি বিভিন্ন প্রকল্পে পেটিএমের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন তারা অতি অবশ্যই যে সমস্ত ব্লক অফিস রয়েছে বা যেখানে এই সমস্ত প্রকল্পের কাজ চলছে সেখানে গিয়ে কিন্তু আপনারা দ্রুত আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করে নেবেন, না হলে কিন্তু 29শে ফেব্রুয়ারির পর থেকে, 29শে ফেব্রুয়ারি 2024-এর পর থেকে আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ পেটিএম ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম টাকা কিন্তু ক্রেডিট হবে না। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনার কোন কোন প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।